আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা যদি এভাবে যদি মোবাইল ফোনের চার্জার দিয়ে ডায়োড রেজিস্ট্যান্স লাইটের মাধ্যমে যদি আর হচ্ছে সকেট বা পিনের মাধ্যমে যদি আপনি এই সিস্টেমে যদি চার্জ করে থাকেন, সেক্ষেত্রে কী ধরনের সমস্যা হতে পারে আজকের ভিডিওতে তা জানতে পারবেন এবং সেই সমস্যা হলে বা এটা সমাধান কিভাবে করবেন সেটিও দেখিয়ে দিব। তো যারা আমাদের চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, তো এটা যদি আপনি করেন এই সিস্টেমে, সেক্ষেত্রে আপনার কি সমস্যা হতে পারে? সেক্ষেত্রে এই সিস্টেমে কিন্তু ব্যাটারি চার্জ হতেই থাকবে হতেই থাকবে, সেক্ষেত্রে কিন্তু একসময় গিয়ে ব্যাটারিটি ফুলে যাবে, এমনকি বাস্ট পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে এটার মূল সমস্যা। এটার সমাধান হচ্ছে বা এভাবে করে না করে আপনারা এরকম ধরনের অটোকাট চার্জিং সার্কিট ব্যবহার করবেন। এই ধরনের অটোকাট চার্জিং সার্কিট ব্যবহার করলে আপনার এই দেখেন, এই যে মোবাইল ফোন চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। যখন চার্জ হবে তখন একটি বাতি জ্বলবে, চার্জ ফুলে গেলে আরেকটি বাতি জ্বলবে। দেখেন এই যে এটাতে অটোকাট হয়ে যাবে, চার্জ ফুল হয়ে গেলে ব্যাটারির নেগেটিভে ব্যাটারি নেগেটিভ লাগাবেন, ব্যাটারির বি প্লাসে আপনার ব্যাটারির পজিটিভ দিবেন, এখানে আউট প্লাস আউট মাইনাসে আপনারা এখান থেকে আউটপুট নেবেন। এই ধরনের অটোকাট চার্জিং সার্কিট ব্যবহার করলে ব্যাটারি নিরাপদে থাকবে।